হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা অনেকেই এই পদ্ম গাছের নানান রকম টব নিয়ে জানতে চেয়েছো, কীরকম টবে গাছ করলে কেমন টিউবার দরকার, কোন কোন প্রজাতি, আজ তা নিয়ে ছোট্ট করে একটু কথা আলোচনা করব। আমার ছাদ বাগানে যে সমস্ত জলপদ্মের গাছগুলো আছে সেগুলো কিন্তু সবই টিউবার থেকে তৈরি করেছি। এই রকম ছোট ছোট পাত্রের জন্য আমি কিন্তু ছোট টিউবার নিয়েছিলাম। টিউবারটা জলে ভাসিয়ে রেখে শিকড় তৈরি করে নিয়ে তারপরেই কিন্তু এরকম ছোট পাত্রে বসিয়েছিলাম। ছোট পাত্রে যখন ফুল হবে দেখতে ভালো লাগবে, কিন্তু ফুলের আকার অবশ্যই ছোট হবে। এই যে ছোট পাত্রে যে গাছগুলো আছে এগুলো যদি আমি বড় পাত্রে বসাই তাহলে কিন্তু ফুলের সংখ্যাও বেশি হবে, আবার ফুলের আকারও কিন্তু বড় হবে। অনেকেই জানতে চেয়েছো ছোট ছোট পাত্রে যে সমস্ত জলপদ্মের গাছগুলো আছে সেগুলো কোন প্রজাতির। আমার ছাদ বাগানে কিন্তু বর্তমানে অনেক প্রজাতির আছে যেগুলো ছোট জায়গাতেও কিন্তু ফুল ফুটছে। ফুলের সংখ্যা কম, ফুলের আকার কম, কিন্তু ফুল হচ্ছে, গাছও কিন্তু ভালোই আছে। আবার বড় পাত্রে বড় গামলা, মাঝারি গামলা, ছোট টব, বড় টব, বালতি সব কিছুতেই কিন্তু আমি টিউবার প্রতিস্থাপন করে গাছ করেছি। সব জায়গাতেই কিন্তু ভালো ফুল পাচ্ছি। অনেক বাগানিরা বলছো টিউবার প্রতিস্থাপন করার দুই তিন মাসের মধ্যেও কিন্তু ফুলের দেখা পাচ্ছ না। টিউবার ভালো হতে হবে, ভালো ভ্যারাইটির হতে হবে, তবেই কিন্তু ফুলের আশা করা যাবে। অনেক প্রজাতি আছে ফুলের সংখ্যা খুব কম হয়, অনেক প্রজাতি আছে ফুল আসতে দেরি করে। টিউবার বসালে অনেক দেরিতেই কিন্তু ফুল আসে, এরকমও বেশ কিছু ভ্যারাইটির আছে। এটা কিন্তু সম্পূর্ণই আমার নিজের অভিজ্ঞতা। আরও যারা জলপদ্ম গাছ করছে আমার থেকে ভালো বা আমার থেকে বেশি প্রজাতি করছে, তারা কিন্তু আমার থেকে বেশি ভালো বলতে পারবে কোন ভ্যারাইটিতে বেশি ফুল হয় আর কোন ভ্যারাইটিতে কম ফুল হয়। আমার কাছে কিন্তু খুব বেশি ভ্যারাইটি নেই এই জলপদ্মে, তবে সংগ্রহ করা শুরু করেছি। আশা করছি আবারও কিন্তু বেশ কিছু নতুন প্রজাতির জলপদ্মের টিউবার আমি সংগ্রহ করে আমার ছাদ বাগানে প্রতিস্থাপন করে ফুল পাবার আশা রাখছি। গাছ ভালো হতে হলে মাটি কিন্তু তৈরি ভালো হতে হবে, টিউবার কিন্তু ভালো হতে হবে, ভ্যারাইটি কিন্তু ভালো হতে হবে, তবেই কিন্তু আমরা আমাদের বাগানের যে সমস্ত জলপদ্মের গাছগুলো ছোট জায়গায় বসাচ্ছি সবগুলোতেই কিন্তু ভালো পরিমাণে ফুল পাবো।
গাছের জন্য অবশ্যই কিন্তু সরাসরি রোদটাও দরকার। রোদ না হলে গাছ কিন্তু ভালোও হবে না, ফুলও কিন্তু ভালো হবে না। খাবারও কিন্তু গাছের জন্য দরকার, তাই মাঝে মধ্যে মাসে একবার অথবা দুবার কিন্তু অবশ্যই খাবার দিতে হবে। যে সমস্ত জলপদ্মগুলোতে ভালো পরিমাণে ফুল হয় সেই সমস্ত টিউবারগুলোই কিন্তু আমরা সংগ্রহ করে আমাদের ছাদ বাগানের টব, গামলা, বালতি সব জায়গায় প্রতিস্থাপন করে গাছ তৈরি করে ফুল কিন্তু পেতে পারি। যে কোনো টবেই কিন্তু, যে কোনো পাত্রেই কিন্তু আমরা এর গাছ বসিয়ে ফুল পেতে পারি। আমি পারছি, তাই তোমাদেরকে বলছি।